আজকে আমরা রাজপথে আসছি বড় দুঃখে কষ্টে, কারণ আমরা যারা ভাড়াটিয়া সাধারণ জনগণ, আমরা খেটে খাওয়া মানুষ, স্বল্প আয়ের মানুষ। এই স্বল্প আয়ের মানুষ আজকে ঢাকা শহরে আমাদের ঘর ভাড়া দেওয়া থাকাটাই অনেক দুষ্কর বিষয় হয়ে গেছে গা। তার ভিতরে আমাদের গ্যাস বিল দিতে হয়, অথচ আমরা গ্যাস পাই না, আবার সিলিন্ডার কিনে আনতে হয়, মানে আমাদের এমনি তো চলে না, ওর ভিতরে আবার ডাবল খরচ। এই বিষয়ের জন্য, এই দুঃখের জন্য আজকে আমরা এই দক্ষিণ যাত্রাবাড়ির 50 নং ওয়ার্ডের বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ারা আমরা রাস্তায় মানববন্ধন করলাম শুধু আমাদের এই কষ্টের কারণে। তা আমাদের বেশি কষ্ট আমরা যারা ভাড়াটিয়া এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, স্বল্প আয়ের মানুষ, আমাদের ঘর ভাড়া দিয়া সংসার চালাইতেই অনেক কষ্ট হয়, ছেলেপেলের পড়ালেখা চালাইতে কষ্ট হয়, তার ভিতরে আমাদের গ্যাস বিল অতিরিক্ত, ফিরে আবার সিলিন্ডার কিনতে হয়, আবার এই সিলিন্ডার ঘরে রাখাও রিস্ক। হ্যাঁ, গ্যাস সংযোগ আছে অথচ আমরা বিল দিচ্ছি। হ্যাঁ, এখন বাড়িওয়ালা বলতেছে যে আমরা সরকারের বিল দেই, এই জন্য আপনাকেও দিতে হবে। ওই রাত্রে রাত্রে 1টা 2টা বাজে ওই একটু আসে, ওই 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 টাইমে একটা বাড়িতে 20টা বাড়িতে থাকে, 10টা বাড়িতে থাকে। এখন ওই 10 জনে মিললা ওই 1-2 ঘন্টা কীভাবে রানবে? এই সমস্যা। আর এই নিয়ে ভাড়াটিয়াদের সাথে এবং বাড়িওয়ালাদের সাথে এবং বাকবিতণ্ড এবং ঝগড়াঝাটি মারামারি এরকমও হয়ে যায়। এবং এলাকায় এই গ্যাসের লাইন দীর্ঘদিন ধরে নষ্ট হওয়ার কারণে, গ্যাস লিকেজ হওয়ার কারণে কয়েকবার আগুনও লাগছে, দুর্ঘটনার শিকারও মানুষ হচ্ছে। এই বিষয়ে আজকে আমরা এখানে মানববন্ধন করলাম আপনাদের মাধ্যমে, যাতে সরকার মহোদয় জানে আর দ্রুত এটা সমাধান করে। আর যদি সমাধান না করে তা আমরা অচিরেই আমাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে অত্র এলাকার যত ভাড়াটিয়া আছি সবাই আমরা রাস্তায় নেমে আসবো এবং এই দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।